হরে কৃষ্ণা, রাধে রাধে। এক পরম ভক্ত ছিল নামদেবজি মহারাজ। এ মহারাষ্ট্রে কি ঘটনা হ্যায়? এ মহারাষ্ট্রের ঘটনা, মহারাষ্ট্রের পান্ডরিনাথ ভগবান কি সত্য ঘটনা। तो पंढरपुर में एक भक्त रहता था, নাম নামদেব জি। নামদেব জি পরম প্রিয় ভক্ত ছিলেন এ পান্ডরিনাথ ভগবানের। এই নামদেবজি মহারাজ প্রত্যেক দিন পান্ডরিনাথকে দর্শন করতে যায়, প্রত্যেক দিন। আর পান্ডরিনাথকে গিয়ে বলে যে নাথ চলো না, আমার মা প্রত্যেক দিন ভোজন বানায়, চলো না পান্ডরিনাথ একবার আমার কুটিরে আসো না, এসে আমার মায়ের হাতে ভোজন ভোজন পাও না। প্রত্যেক দিন পান্ডরিনাথকে বলতে থাকে। তা একদিন পান্ডরিনাথ ভগবান নামদেবজিকে বলছেন, ইয়ে নামা, আরে তুই প্রত্যেক দিন আসিস, আমাকে ভোজন করাতে বলিস নিজের বাড়ি নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য, যে মায়ের হাতে ভোজন করে যাও একবার। আরে আমি যদি ভোজন করতে যাই তাহলে এখানে দর্শন দেবে কে? কে দর্শন দেবে? তো নামা বললে কেন? বলে তুমি আমার ঘরে আসলে দর্শন দিতে দর্শন পাবে না। বলছে না, তোমার ঘরেতে যদি যাই তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে দর্শন দেবে? বলে একটা কাজ করা যাক। নামদেবকে বললেন, এ নামা, তুই মেরি জায়গা পে খাড়া হয়ে যা। নামদেব বলছেন, আরে এটা কিভাবে সম্ভব হয়? তাহলে আমি সুখ কিভাবে লাভ করব? তুমি যদি আমার গৃহেতে আসো তাহলে আমার তো ইচ্ছা যে তুমি আমার গৃহেতে এসে ভোজন করো, আর আমি যদি তোমার জায়গায় দাঁড়িয়ে যাই? ভগবান বললেন, নামা, আরে তুমি আমার জায়গায় খাড়া হয়ে যাও, আমি তোমার বাড়িতে গিয়ে ভোজন করে আসব। নামা চিন্তা করলেন যে ঠিক আছে, আমি হয়তো এই সুখ থেকে বঞ্চিত হব, কিন্তু আমার মা তো এই সুখ থেকে বঞ্চিত হবে না, পরম সুখ লাভ করবে। ঠাকুরজি বললেন, না মা, তুমি আমার জায়গায় যখন দাঁড়াবে তোমাকে আমার মতন পান্ডার আমার মতন পান্ডরিনাথ রূপে সাজিয়ে দেব, কেউ বুঝতে পারবে না। বলছে হ্যাঁ, চুপচাপ এখানে দাঁড়াও। নামাকে দাঁড় করিয়ে দিলেন, বলে দাঁড়াও, তোমাকে রূপে তো সজ্জিত করে দিই। নামাকে পান্ডরিনাথ রূপে ভগবান স্বয়ং স্বয়ং শৃঙ্গার করে দিলেন, একদম পান্ডরিনাথ রূপে। ওই চুপচাপ দাঁড়িয়ে থাকবে। বলে আরে ভোর সাড়ে তিনটের সময় কাকড়া আরতি হয়, আপনারা যখন যাবেন, যদি কখনো যান মহারাষ্ট্রের পান্ঢারপুর পান্ডরিনাথ ভগবানকে দর্শন করতে, বিঠ্ঠলনাথকে দর্শন করতে, দেখবেন ভোর সাড়ে তিনটের সময় কাকড়া আরতি হয়। এই কাকড়া আরতি খুব দৃশ্য, খুব দর্শনীয়, মধুর আনন্দময় এই কাকড়া আরতি। জানেন কিভাবে কাকড়া আরতি হয়?
ঠাকুরজি নামাকে বলছেন, নামা আরে শোন, আমাকে আমাকে কেমনভাবে আরতি খায়, আরতি করায়, এ তো আমার অনুভব আছে, তোমার তো অনুভব নেই, তাই তুমি একবার আমার জায়গায় অনুভব করে নাও। আরে শোনো নামা, তুমি যখন দাঁড়িয়ে থাকবে, যখন সাড়ে তিনটের সময় যখন পূজারীরা দুয়ার খুলবে, তখন তোমার কাঁকড়া আরতি হবে। আর কাঁকড়া আরতি মানে ঠান্ডা ঠান্ডা জলেতে স্নান করাবে আগে, তুমি যেন কেঁপে উঠো না, তাহলে পূজারীজি খুব বুঝতে পারলে খুব পিটুনি দেবে। তারপর দুধ দিয়ে স্নান করাবে, সুমধুর দুধ দিয়ে, গোলাপ জল দ্বারা মিশ্রিত দুধ দিয়ে স্নান করাবে। আরে এই দুধ যখন তোমার মাথার উপর দিয়ে ঢালবে, তুমি যেন জিভ বার করে চেটে চেটে খেয়ে নিও না, তাহলে কিন্তু পূজারীজি খুব খুব পিটুনি দেবে, বুঝতে পারলে। একদম ঠোঁট মুখ কিছুই নাড়াবে না। নামা বলছে, এই কেমন আরতি? ঠাকুরজি বলছেন, হ্যাঁ এইরকম এইরকম তোমাকে করবে। আরে দুধ দিয়ে স্নান করার পরে তারপর তোমাকে আরতি আরতি করা হবে। আরে আরতি করার আগে এই সুগন্ধ, এই সুস্বাদু মাখন তোমার নাকে এখানে চিপলে লাগিয়ে দেওয়া হবে, তোমার মুখে এরকম চিপলি লাগিয়ে দেওয়া হবে। আরে এই সুগন্ধি মাখন, ওই চিপলির মাখন লাগিয়ে দিয়ে তোমাকে আরতি করবে। আরে কখনো কখনো এরকম খিদের চোটে সুগন্ধ, মাখনের সুগন্ধতে তুমি যেন জিভ বার করে চেটে খেয়ে নিও না, তাহলে কিন্তু পূজারীজি খুব ডাঁটবে, খুব শাসন করবে, বুঝতে পারবে তুমি পাণ্ডিনাথ নও, তখন হই হুল্লা বেঁচে যাবে। আরে এইসব নামা শুনে বলছে, আমি পান্ড্রিনাথ হব না, আমি পান্ড্রিনাথ হব না, আমি আমি এখানে আমি থাকবো না। ঠাকুরজি বলছেন, আরে নামা তোমাকে এখানে থাকতেই হবে, তুমি প্রত্যেক দিন আমাকে বলো, আজ তোমার বাড়িতে ভোজন আমি স্বয়ং গিয়ে করব, তুমি এখানে থাকো এবারে। বলছে তোমাকে শৃঙ্গার করাবে, আর শৃঙ্গার করার পরে, আরতি করার পরে যখন শৃঙ্গার হবে, তখন শৃঙ্গারের পরে তখন সমস্ত দর্শনার্থী যখন কপাট খুলে দেওয়া হবে, তখন সমস্ত দর্শনার্থীরা তোমার চরণে এসে মাথা মাথা ঠুকবে। আর যে যা চাইবে, কখনো ভুলের পরে সে ভুলের বসে কখনো তাকে দিয়ে দিয়ে দো না, হাত এরম তুলে দিয়ে দিয়ে দো না, ঠিক আছে আমি তোমায় দিয়ে দিলাম, এরম করো না। ব্যাস তুমি এখানে দাঁড়িয়ে থাকো নামা। ব্যাস আধি রাত নামার ঘরে গেলেন, নামদেবজির ঘরে এলেন, দরজায় খটখটানি করলেন ভগবান এসে। নামদেবজির মা এসে যখন দেখলেন বাইরে থেকে কেউ খটখটানি করছে, ভাবলেন হয়তো নামা ফিরে এসছে। যখন দুয়ার খুললেন তখন দেখলেন কটাক্ষ নেত্র পান্ড্রিনাথ সাক্ষাৎ স্বরূপে বিরাজমান। নামদেবের মা নেত্র সজল হয়ে গেল। আহা হা হা, স্বয়ং পান্ড্রিনাথ, যা মনের ইচ্ছা ছিল নামাকে তো প্রত্যেকদিন বলে পাঠাতাম যে একবার পান্ড্রিনাথকে বলে আয় না যে একবার আমার ঘরে ভোজন করে যেতে।
আজকে স্বয়ং পান্ড্রিনাথ ঠাকুরজি স্বয়ং আমার ঘরে, নেত্র সজল হয়ে গেল। তাড়াতাড়ি করে আসন বিছিয়ে দিলেন। আর পান্ড্রিনাথ নামার মাকে বললেন, মা, মাইয়া বহুত ভুক লাগিয়ে, কুছ দে দো, ভোজন দে দো। মায়া বললেন, আরে পান্ড আরে পান্ডনাথ, আরে ঠাকুরজি, আরে তোমাকে ভোজন খাওয়ানোর জন্যই তো আমাদের এত প্রতীক্ষা করা, অবশ্যই দেব, অবশ্যই এক্ষুনি ভোজন করাবো বলে ঠাকুরজিকে সুন্দর আসন বিছিয়ে দিলেন, ঠাকুরজিকে বসতে দিলেন। মায়া এদিকে খুব সুন্দর সুন্দর ভোজনের ব্যবস্থা করলেন, ভোজনের ব্যবস্থা করলেন। আর এদিকে মায়া বলতে থাকলেন, দেখো ঠাকুরজি, আরে আরে আমাদের নামা কোথায় চলে গেছে, এখনো পর্যন্ত এলো না। ঠাকুরজি বললেন, নামা তো এখন আসবে না, আরে নামাকে আমরা সবাই দেখতে যাব। মায়া বললেন, দেখতে যাব, কোথায় আছে ও? বলছে, ও আমার জায়গায় দাঁড়িয়ে আছে, সবাইকে দর্শন দিচ্ছে, সেই জন্য আমরা দর্শন করতে যাব ভোরবেলা মঙ্গল আরতিতে। মায়া খুব সুন্দর সুস্বাদু ভোজন করালেন ঠাকুরজিকে। আর পান্ড্রিনাথ ভগবান মায়াকে বলছে, মায়া একটা কালো সলনি দাও, কালো ওড়না দাও আমায়। মা বলছেন, কি করবে কালো ওড়না নিয়ে? বলছে, কালো ওড়না নিয়ে যাব, আর কালো ওড়না এরমভাবে মুখ চোখ একদম শরীর ঢেকে নেবো, শুধু চোখ দুটো খোলা থাকবে। মায়াকে বলছেন, মায়া চলো তোমার নামাকে আজকে দেখতে যাব, তোমার নামাকে কত সুন্দর আরতি করবে, তোমার নামাকে একদম আমার রূপে সজ্জিত করে এসেছি। মায়া বলছেন, এইরকম করেছো, নামা ওরমভাবে দাঁড়িয়ে আছে, আচ্ছা চলো। মাকে নিয়ে মন্দিরে প্রবেশ করলেন ঠাকুরজি। আর দেখছেন দূর থেকে যখন ঠাকুরজি যখন মন্দিরে প্রবেশ করলেন তখন নামার কাকড়া আরতি শুরু হয়েছে। আহা হা হা, সাক্ষাৎ ঠাকুরজি, সাক্ষাৎ ভগবান নামাকে দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন, অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন। এরমভাবে বলি হারিলে, ও নামা, আমার ভক্তের, আমার নামার কত সুন্দর লাগছে, আমার নামার কত সুন্দর লাগছে, আহা হা হা হা। ঠাকুরজি মন্দ মন খুব প্রসন্ন হচ্ছে নামাকে, নিজের ভক্তকে দেখে। মাকে বলছেন, দেখো নামা, দেখো নামাকে, দেখো নামার কত সুন্দর আরতি হচ্ছে। পান্ঢারপুরে আজও পর্যন্ত এরকমই নিয়ম আছে। সারা বিশ্বব্রহ্মাণ্ডে এমন বিগ্রহ নেই যেখানে বিগ্রহকে স্পর্শ করা যায়, তার চরণ দোকানে আগলে জড়িয়ে ধরা যায়। কিন্তু আজও পর্যন্ত মহারাষ্ট্রের পান্ঢারপুর পান্ড্রিনাথকে যখন সবাই দর্শন করতে যায়, এই পান্ড্রিনাথের চরণ দোকানে সবাই নিজে আলিঙ্গন করে স্পর্শ করতে পারে। তার সমস্ত ভক্ত লাইনে দাঁড়িয়ে থেকে এসেই ঠাকুরজিকে দর্শন করবো বলে, ঠাকুরজির চরণে পড়বো বলে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন। আর সেই লাইনেই দাঁড়িয়ে গেলেন স্বয়ং সাক্ষাৎ পান্ঢারীনাথ, সাক্ষাৎ পান্ঢারীনাথ ভগবান নিজের ভক্তকে দর্শন করতে এসছে। লাইনে দাঁড়িয়ে ভক্তকে দর্শন করার জন্য ভক্তের কাছে যাচ্ছেন। নামা দূর থেকে বলছেন, ঠাকুরজি আর আমার মাইয়া এসছে, আরে কোনো কারণবশত আমার সামনে যদি চলে আসে, এইবারে আমার চরণে যদি পড়ে তাহলে বড় অনর্থ হয়ে যাবে, আমি বড় পাপী হয়ে যাব, বড় পাপী হয়ে যাব। না না, এটা কিভাবে সম্ভব? নামা বিচলিত হয়ে যাচ্ছে।
নামা বিচলিত হয়ে যাচ্ছে ঠাকুরজির জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। যখন ঠাকুরজি গর্ভে গিয়ে প্রবেশ করলেন, তখন নামাকে দেখে অত্যন্ত রোদন করতে থাকলেন ঠাকুরজি, খুব কান্না করতে। আর ঠাকুর আর নামাও ঠাকুরজিকে দেখে নেত্র সজল হয়ে গেল। যখন একদম সামনে এলেন তখন ঠাকুরজি একদম নামার চরণে পড়ে গেলেন, একদম নামার চরণ ধরে চরণ ধরে একদম কাঁদতে থাকলেন, রোদন করতে থাকলেন। আর নামারও নেত্র সজল হয়ে গেল, নামার চোখ থেকেও জল ঝরছে। যা হা হা হা। আজও পর্যন্ত এই মহারাষ্ট্রের পান্ঢারপুরে পান্ঢারীনাথ মন্দিরে আজও পর্যন্ত বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই একদিন, এই একদিন সেই দিনটার জন্য এই ভাব রাখে সবাই যে আজকে আজকের আজকে পান্ঢারীনাথ নেই এই সিংহাসনে, আজকে পান্ঢারীনাথ এই আসনে নেই, আজকে পান্ঢারীনাথের সামনে সক্ষম সাক্ষাৎ পান্ঢারীনাথের প্রিয় ভক্ত নামদেবজি রয়েছেন। আর এই দিনটার জন্যে সবাই এই ভাব রাখে যে সবাইকেই প্রশংসা করে, সবাইকেই, সমস্ত দর্শনার্থীকে, সমস্ত রাজ্য প্রশাসন তাদেরকে প্রশংসা, তাদেরকে প্রণাম করে। কেন? কারণ এই দিনকেই ভগবান ভক্তের রূপ ধরে নিজের ভক্তকে দর্শন করার জন্য নিজেই লাইনে দাঁড়িয়ে ভক্তকে দর্শন করেছিলেন। তাই আজও পর্যন্ত এই ভাব রাখে যে কোনো না কোনো সময় এই দিনের জন্য ভগবান পান্ঢারীনাথ ভক্তের রূপে সজ্জিত হয়ে নিজের ভক্তকে দর্শন করার জন্য দাঁড়িয়ে থাকে। আজও পর্যন্ত এই তিনশো পঁয়ষট্টি দিনে এই একটা দিন, যেদিন এই লীলা সংগঠিত হয়েছিল। দেখছেন ভগবান কতটা করুণাময়। ভক্তের প্রেম কি যখন ভগবান স্বীকার করে নেয় না, ভগবান ভক্তের সাথে এরকমই লীলা করে থাকেন, এরকমই লীলা করে থাকেন। তাই যখন আপনারা যদি কখনো যান মহারাষ্ট্রে, তখন এই দৃশ্য দেখতে পাবেন সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে যে আজকের দিনেই ভগবান ভক্তের রূপে নিজের ভক্তকে দর্শন দিতে এসেছিল। তো সেই জন্য ভগবান অত্যন্ত করুণাময়, অত্যন্ত করুণাময়। লীলা কথা শুনুন, একমাত্র লীলা কথাতেই প্রকৃত প্রেম লাভ সম্ভব। প্রকৃত ভগবানের স্বভাব আমরা আপনারা জানতে পারবেন। ভগবানের স্বভাব কেমন, ভগবান ভক্তের সাথে কেমন লীলা করে থাকেন, ভগবানের সঙ্গে ভক্তের কেমন ভাব বিনিময় হয়। যখন আপনা ভাববেন না, লীলা কথা শুনতে শুনতে ভগবানের প্রতি ভগবান ভাব নয়, ভগবানের প্রতি আপনা ভাব চলে আসবে আস্তে আস্তে, সেই দৃঢ়তা চলে আসবে, সেই প্রেমের উচ্চ জায়গা, সেই প্রেমের প্রকৃত স্তর, প্রকৃত ভাবরসকে বুঝতে পারবেন। একটা সম্বন্ধ তৈরি হবে। সম্বন্ধ তৈরি করুন, আর তার জন্য বিশেষ বিশেষ লীলা কথা শ্রবণ করুন। একমাত্র লীলা কথার মাধ্যমে ভগবানের প্রতি পূর্ণ প্রেম লাভ করা সম্ভব। গ্রন্থ পড়ে আপনি ভক্ত হতে পারবেন না, গ্রন্থ পড়ে আপনি প্রেমী হতে পারবেন না, প্রেম লাভ করতে পারবেন না।
কারণ যতক্ষণ না সম্বন্ধ তৈরি হচ্ছে ভগবানের সাথে, যতক্ষণ না সম্বন্ধ তৈরি হচ্ছে, আর সেই সম্বন্ধ তৈরি হতে গেলে লীলা কথা শুনতে হবে, মধুর মধুর লীলা কথা, এইরকম সুন্দর সুন্দর অপ্রাকৃত লীলা কথা, যার মাধ্যমে হৃদয় বিগলিত হয়ে যাবে। দেখুন না ভগবান কত করুণাময়। আরে ভক্ত নামদেবের প্রতি এত কৃপা করলেন। দেখুন, ভক্তের চরণ যুগল ধরিয়ে বছরে একটা দিন ভগবান আসেন ভক্তের চরণ ধরার জন্য, ভক্তের চরণে আছড়ে পড়ার জন্য, ভক্তের চরণ যুগল ধরে নেত্র সজল করানোর জন্য। আরে আরে সবাই তো পৃথিবীর সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী আরে ভগবানের চরণে মাথা না করে কত রোদন করে। আরে ভগবানেরও তো ইচ্ছা হয় যে তার ভক্তের চরণ ধরে একবার আমি যেন আনন্দ লাভ, সুখ লাভ করতে পারি। <laughs> এহেন ভগবান। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় পান্ড্রিনাথ ভগবান কি জয় হোক।